আসসালামু আলাইকুম, আমি হোমিও ডক্টর মোহাম্মদ আলী। আমার চেম্বার উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজের 40 হাত পশ্চিমে। সমাজের অনেকেরই ধারণা যে হোমিও ওষুধ শিশুদের উপর ভালো কাজ করে, হোমিও চিকিৎসা গরিবের চিকিৎসা। আরে ভাই, হোমিও ওষুধ শুধু শিশুদের উপর কাজ করে কেন? হোমিও ওষুধ যেমন শিশুদের উপর কাজ করে, তেমন যুবকের উপর কাজ করে, তেমন বৃদ্ধের কাজ করে, তেমন মহিলাদের শরীরে কাজ করে। গরিবের চিকিৎসা কেন, ধনী মানুষেরও চিকিৎসা। যার টাকা আছে সে এলোপ্যাথি করবে, আর যার টাকা নাই হোমিও চিকিৎসা করবে, একই ধারণা। যেখানে রোগ স্থায়ীভাবে সারবে, শরীরে ক্ষতি হবে না, ভবিষ্যতে রোগ হবে না, সেখানে চিকিৎসা করতে হবে। টাকা বেশি থাকলেও সেখানে চিকিৎসা করতে হবে, কম থাকলে সেখানে চিকিৎসা করতে হবে। হোমিও ওষুধেও পারমাণবিক শক্তি। হোমিও ওষুধে শরীরের শুধু রোগই স্থায়ীভাবে সারে না, শরীরের ইমিউনিটি, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যারা নিয়মিত হোমিও চিকিৎসা করে তাদের শরীরের ইমিউনিটি এমন বৃদ্ধি পায় যে বুড়াকালে রোগ হয় না, বৃদ্ধকালে রোগ খুব কম হয়। এলোপ্যাথি ওষুধের ব্যাপক পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এলোপ্যাথি ওষুধে কতগুলো রোগ আপাতত কমে, চিকিৎসা করাকালীন কমে, আবার চিকিৎসা বাদ দিলে আগের চেয়ে বেশি হয়। আবার কতগুলো রোগ আছে সেরে যায়, কিন্তু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় ভবিষ্যতে জটিল জটিল বড় বড় রোগ হয়। যারা সারা জীবন যৌবনকালে এবং শিশুকালে এলোপ্যাথি বারবার খায়, তাদের বৃদ্ধকালে বড় বড় অনেকগুলো রোগে ভোগে, লাখ লাখ টাকা খরচ করে মারা যায়। আর যারা ছোটোবেলা থেকে হোমিও ওষুধ খাবে তাদের ভবিষ্যতে তেমন জটিল কঠিন রোগ হয় না, তাদের শরীরে ইমিউনিটি ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় এবং স্বাস্থ্য একটা মজা পায়, শান্তি আছে। হোমিও ওষুধে শরীরের ভিতরে ভালো লাগে এবং মনের মধ্যে ফুর্তি থাকে। যাই হোক, এই সমস্ত ধারণা থেকে আপনারা দূরে থাকেন। আপনারা ভালো মানের হোমিও ডাক্তারের কাছে চিকিৎসা নেবেন। অনেকে বলে যে হোমিও ওষুধ কাজ করে না, হোমিও ওষুধে রোগ সারে না। কারণ সমাজের বেশিরভাগ হোমিও ডাক্তার বেশিরভাগ নিম্নমানের ডাক্তার, তারা ফি নেয় না, চিকিৎসা বোঝে না, তারা ওই 100 টাকা, 50 টাকা, 80 টাকা ওষুধ দেয়। এই ওষুধগুলো খায়া হোমিওর দুর্নাম করেন কেন? আপনাদের বিবেচনা করা উচিত যে এলোপ্যাথি চিকিৎসা কত টাকা ব্যয় করে রোগ সারে না, আর হোমিও চিকিৎসায় 50 টাকা, 100 টাকা, 80 টাকা রোগ সারবে, এটা কীভাবে ধারণ করেন? ওরা তো ডাক্তার না, ওরা ভালোটা মানে ডাক্তার না, ভালো ওষুধ রাখে না এবং সঠিক ওষুধ নির্বাচন করতে পারেন না, তা তো বোঝেন না। উচ্চমানের ডাক্তার সমাজে অনেক আছে হোমিও, যারা ফি নেয়। আপনারা হোমিও ডাক্তারের ফি দিতে আপত্তি করেন যে হোমিও চিকিৎসা সবচেয়ে কঠিন এবং সুকঠিন, এটা তো মানুষের ট্রিটমেন্ট, এটা তো রোগের না।
একটা রুগীর তথ্য নিতে, বিবরণী নিতে 1, 1.5, 2 ঘন্টা ব্রেন খাটান লাগে ডাক্তারের। শত শত প্রশ্ন করতে হয়, প্রশ্নের উত্তর নিয়ে দাবা খেলার মতন ওষুধটা বাই করা লাগে। এলোপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক রোগ ভিত্তিক ওষুধ, এই রোগের এই ওষুধ, এই রোগের এই ওষুধ, এই রোগের এই ওষুধ। এখানে তো ব্রেনের প্রয়োজন নাই, সেখানে টাকা ব্যয় করবেন, সেখানে ফি দিবেন, আপত্তি নাই। আর উচ্চমানের একটা ডাক্তার এত লেখাপড়া করে, গবেষণা করে ভালো ওষুধ রাখছে, সেখানে ফি দিতে চান না, টাকা দিতে চান না, তাহলে চিকিৎসাটা কীভাবে পাবেন বলেন তো আপনারাই? আর যে সমস্ত হোমিও ডাক্তারের ওষুধ খান, ওরা তো ডাক্তারই না। 50টা, 60টা, 100টার একটা চিকিৎসা আছে, কন তো আপনারাই বলেন তো, এটা বিবেকে জিজ্ঞাসা করেন তো। আর ওই সমস্ত ওষুধ খায় হোমিও দুর্নাম করেন। হোমিও ওষুধ সবার পর সমভাবে কাজ করে। শিশু, বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ সবার শরীরে সঠিকভাবে কাজ করে এবং রোগ স্থায়ীভাবে সারে। স্থায়ীভাবে সারার কারণ হলো হোমিও ওষুধ জীবনী শক্তির পক্ষে কাজ করে, ভাইটাল ফোর্সের পক্ষে কাজ করে। আর এলোপ্যাথি ওষুধ জীবনী শক্তির বিপক্ষে কাজ করে, ভাইটাল ফোর্সের বিপক্ষে কাজ করে। এলোপ্যাথি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ভবিষ্যতে বড় বড় জটিল জটিল রোগ হয়। আবার কতগুলো রোগ আছে যে একদিন চিকিৎসাই নেই এলোপ্যাথিতে, আর আমাদের এগুলো চিকিৎসা আছে, স্থায়ীভাবে সেরে যায়। সমাজে আপনারা দেখানো দিয়ে একটা যে এত হাসপাতাল থেকে, এই হাসপাতাল থেকে, ভারত থেকে, বড় বড় হাসপাতাল থেকে ফেরত দিচ্ছে, হোমিও ট্রিটমেন্ট করে সেরে গেছে। তে আসলে হোমিও চিকিৎসার কঠিন। একটা যে ডাক্তার, বিজ্ঞ ডাক্তার, যারা ফি নেয়, যারা লেখাপড়া করে ডাক্তার হয়েছে, যারা ভালো ওষুধ রাখে, তারা কিছু টাকা নেবেই। এলোপ্যাথি লাখ লাখ যায়, হোমিওপ্যাথি হাজার হাজার লাগবেই। এটা ব্রেনে রাখবেন, তাহলে আপনি কষ্ট হবে না। যেটা চিকিৎসা পদ্ধতি, এটা চিকিৎসা স্থায়ীভাবে হারবে, ক্ষতি হবে না শরীরের, শরীরের উপকার হবে। সেখানে টাকা দিবেন না, আর এলোপ্যাথি হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করবেন, এটা ঠিক না। আবার অনেকে কয় যে আমার বাচ্চা এলোপ্যাথি খেতে পারে না, জন্য হোমিও খাই। আরে বা তা না, আপনি হোমিও কেন খাওয়াবেন? হোমিও ওষুধের শরীরের ইমিউনিটি বাড়ে, মানে রোগ স্থায়ীভাবে সারে এবং ইমিউনিটি বাড়ে, প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ভবিষ্যতে রোগ হয় না। সেই জন্য হোমিও খাবেন। শিশু এলোপ্যাথি খেতে পারে না জন্য হোমিও খান, এটা এই ধারণা ঠিক না। আপনাদের বুঝতে হবে যে হোমিও ওষুধে মানে শরীরের রোগ স্থায়ীভাবে সারায় এবং ইমিউনিটি এবং প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, ভবিষ্যতে রোগ খুবই কম হয়। এই জন্য আপনারা টাকা থাকলে হোমিও খাওয়াবেন, বেশি না থাকলে খাওয়াবেন, বেশি থাকলে হোমিও খাওয়াবেন। যাই হোক, এই সমাজের কিছু লোকের আচরণের কারণে এই কড়া কথা করতে বাধ্য হলাম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।